আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আস্থার সংকটে এখনও আমানত হারাচ্ছে ইসলামী ব্যাংকগুলো। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, শরিয়া ভিত্তিক ব্যাংকগুলো বিভিন্ন আর্থিক অনিয়ম ও দুর্নীতির কারণে বর্তমান গ্রাহকরা এখন আমানত তুলে নিচ্ছেন। ফলে এই ব্যাংকগুলোর আমানতের পরিমাণ ক্রমাগত কমছে। সর্বশেষ তথ্য অনুযায়ী গত বছর অক্টোবর মাসে দুই হাজার ছয়শো কোটি টাকার বেশি আমানত কমেছে। এর আগে জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে এই পরিমাণ বেড়ে দাঁড়ায় সাড়ে আট হাজার কোটি টাকারও বেশি। বর্তমানে বাংলাদেশে দশটি পূর্ণাঙ্গ শরিয়া ভিত্তিক ব্যাংক রয়েছে, যেগুলো হলো Islami bank Bangladesh limited, social Islami bank limited, first security Islami bank, global Islami bank, union bank, I C B Islami bank, Exim bank, Shahjalal Islami bank, Al Arafah Islami bank ও স্ট্যান্ডার্ড ব্যাংক। এর মধ্যে পাঁচটি ছিল চট্টগ্রামের বিতর্কিত ব্যবসায়ী প্রতিষ্ঠান এস আলমের নিয়ন্ত্রণাধীন। ইসলামী ব্যাংকগুলোর একসময় গ্রাহকদের অনেক আস্থা ছিল, কিন্তু এস আলমের নিয়ন্ত্রণাধীন ব্যাংকগুলো ব্যাপক লুটপাট ও দুর্নীতির কারণে পরিস্থিতি খারাপ হয়েছে। তারা কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনা মোতাবেক সিআরআর ও এসএলআর রাখতে ব্যর্থ হয়েছে। এদিকে সাবেক গভর্নর আব্দুর রউফ তালুকদার তাদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা প্রদানের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করেন, কিন্তু নতুন governor doctor Ahsan H Mansur এর মানদণ্ড পরিবর্তন করে পরিস্থিতির সত্যতা প্রকাশে সহায়তা করেছেন। এরপর এগারোটি ব্যাংকের পরিষদ ভেঙে দেওয়া হয়। পরিস্থিতি ভালো হওয়ার পরিবর্তন পরিবর্তে সংকট আরও প্রকট হয়। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন দেখা গেছে, গত সেপ্টেম্বর মাসে পূর্ণাঙ্গ ইসলামী ব্যাংকগুলোর আমানত পরিমাণ ছিল তিন লাখ আটাশি হাজার নয়শো পঁয়ত্রিশ কোটি টাকা, যা অক্টোবর শেষে তিন লাখ ছিয়াশি হাজার তিনশো চোদ্দ কোটি টাকা নেমে এসেছে। এর বিপরীতে প্রচলিত ধারার ব্যাংকগুলো ইসলামী ব্যাংক শাখা ও উইন্ডোজগুলোর আমানত এক হাজার দুইশো নব্বই কোটি টাকা বেড়েছে। তবে ব্যাংকগুলোর বিতরণ করা ঋণে বৃদ্ধি দেখা গেছে। সেপ্টেম্বর শেষে বিতরণী ঋণ ছিল চার লাখ আশি হাজার পঁয়তাল্লিশ কোটি টাকা, যা অক্টোবরে বেড়ে চার লাখ আশি হাজার সাতশো তিন কোটি টাকা দাঁড়িয়েছে। এদিকে ইসলামী ব্যাংকগুলো আমদানি ও প্রবাসী আয় বেড়েছে। সেপ্টেম্বর মাসে এগারো হাজার একশো একানব্বই কোটি টাকা আমদানি হয়েছে, যা অক্টোবর মাসে বেড়ে এগারো হাজার চারশো আটান্ন কোটি টাকা দাঁড়িয়েছে। এসব ব্যাংকে প্রবাসী আয়ও বেড়েছে। সেপ্টেম্বর মাসে ছয় হাজার চারশো আট কোটি টাকার প্রবাসী আয় যোগ হয়েছে, যা অক্টোবরে বৃদ্ধি পেয়ে ছয় হাজার নয়শো পঞ্চান্ন কোটি টাকায় দাঁড়িয়েছে। তবে ইসলামী ব্যাংকগুলোর রপ্তানি কমে গেছে। সেপ্টেম্বর মাসে নয় হাজার দুইশো একত্রিশ কোটি টাকার পণ্য রপ্তানি হয়েছিল, যা অক্টোবরে কমে আট হাজার পাঁচশো ছাপ্পান্ন কোটি টাকায় নেমেছে। জরুরি ভিত্তিতে ব্যাংকগুলোর দুর্বলতা মোকাবেলা করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সরকারের উচিত কার্যকর পন্থায় এই সমস্যাগুলো সমাধান করা। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপনাদের সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।